নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভগবানের আশীর্বাদে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে এখন বসে পড়েছি, আজকে কি জন্য বসে পড়েছি কি আপনারা কি কেউ বুঝতে পারছেন? পারছেন না তো? একদিন কিন্তু আমি আপনাদের সাথে বলেছিলাম, মানে শেয়ার করেছিলাম ওই টুকটাক যেগুলো কেনাকাটা করছিলাম ওই বিয়ের জন্য আর কি, যে কসমেটিক বা এমনি গহনা, সেগুলো আপনাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব তাই বলেছিলাম। তো সেরকমভাবে আর শেয়ার করে হওয়া মানে শেয়ার করাই হয়ে উঠছিল না, যার কারণে ভাবলাম আজকে একটু সময় পেয়েছি তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই। তবে এটা কিন্তু শেষ নয়, আরও পরে পরে আরও ব্লগ আসবে বিয়ের। এই তো শুরু হলো সবে বিয়ের ব্লগগুলো। তো যাই হোক, আজকে কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে আমি এখানে সমস্তগুলো একটা ট্রের মধ্যে গুছিয়ে রেখেছি, কারণ কি বিয়ের দিনে পাওয়া যাবে না, আর আজকে গোছালাম। তো আজকে যখন গোছাচ্ছিলাম তখনই মনে পড়লো আপনাদের সাথেও কিন্তু শেয়ার করাটা বাকি আছে, যার কারণে ভাবলাম যে হ্যাঁ, তাহলে এখন যখন আমার গোছানো মোটামুটি কমপ্লিট, তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো জিনিসগুলো। তো চলুন একের পর এক আপনাদের সাথে জিনিসগুলো দেখাই। এগুলো তো ভালোবাসা বলুন প্রত্যেকটা মেয়ের কাছে। যাই হোক, এগুলো জুয়েলারি কালেকশনগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তার সাথেও আরও কিন্তু অন্যান্য জিনিসগুলো আছে, যেমন ব্যাগ, বিয়ের ওড়না, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওগুলোও শেয়ার করব। প্রথমেই দেখায় এই যে এক ডিব্বা, এগুলো কিন্তু ব্লেন্ডার। এখানে তিনটে চারটে বড় আছে আর তিনটে একেবারে ছোট আছে। এটা কিন্তু আমি মিশো থেকে কিনেছিলাম এই ব্লেন্ডারের বক্সটা। তো এটা খুবই সুন্দর, সাথে আবার সেফ সিকিউরের জন্য কিন্তু একটা বক্সও আছে, এটা হলো আরও ভালো ব্যাপার। এরপর দেখায় যেগুলো বিয়ের বাড়ির একটা সবথেকে মোস্ট কমন যে জিনিসগুলো সেইগুলো। এই যে এখানে আছে এক বক্স পিন, আর তার সাথে আছে এখানে এইগুলো খোপা করার জন্য ক্লিপগুলো, তার সাথে দুটো গার্ডার তো রেখেইছি কখন কি লাগে। এগুলো আর কি বক্সটা সাজিয়ে নিয়েছি যে বিয়েতে যেন এগুলো দিয়েই কাজগুলো চলে যায়। এরপরে খোপা করার জন্য একটা গার্ডার। এছাড়াও এখানে রয়েছে বোন নিয়ে এসেছে তিন ধরনের তিন পাতা টিপ। এইটা হচ্ছে একটু ছোট, আর ক্যামেরাতে এটাও অনেকটা বড় লাগছে। এটা হচ্ছে তার থেকে বড়, আর এটা হচ্ছে আবার তার থেকেও বড়, মানে আমার মুখটা এইটুকু আর টিপটা হয়ে যাবে এত বড়। তো যাই হোক, এই গেল টিপগুলো। এরপরে দেখায় একটা সিঙ্গার, সেটা সাদা কালারের আছে আর কি, ওই টিপটা দেওয়ার পর যেগুলো আর কি ডিজাইন করবে সেটা আর কি এটা দিয়েই করা যাবে। তারপরে এখানে রেখেছি আমি এটা অ্যালোভেরা জেল।
এখানে রয়েছে এক জোড়া কানের, তার সাথে রয়েছে একটা এই যে ক্লিপই বলে হয়তো এগুলোকে, এক্স্যাক্টলি কি বলে তা আমি জানি না। এটা আর কি এখান থেকে এত দূর অবধি ডিজাইন করে লাগানো হবে। এরপরে কোনটা কখন খুঁজে পাবো না পাবো তার জন্য এই বক্সটা একেবারে সেটেল করে দিয়েছি। আর এই যে জয়ের একটা ছোট্ট ক্রিম ময়শ্চারাইজার, এর সাথে রয়েছে একটা বোরোলিন, একটা ফেস পাউডার, এছাড়া রয়েছে একটা ক্লিপ, তারপরে রয়েছে আপনার এই যে মেকআপ রিমুভ করার জন্য। আর এছাড়াও মুখে যদি কখনো কখনো খুব ধুলোবালি লেগে যায় মনে হয়, তখন এই ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিই। আর এই যে দুই পাতা ক্লিপ দেখালাম। আর এছাড়াও এটা তো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে গাছ কৌটো, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সামনে থেকে। দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও এটা রয়েছে কিন্তু মেকআপ ফিক্স করার জন্য মেকআপ ফিক্সার। এখানে রয়েছে আইলাইনার। এগুলো আমি আপনাদের সাথে আরেকটা কথা বলে দিই, সবগুলো কিন্তু নতুন নয়। আমি এই বক্সটা রেডি করেছি, সেখানে যা যা রেখেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে একটা ল্যাকমি সিসি ক্রিম, এছাড়াও রয়েছে একটা রুমাল, আর তার সাথে রয়েছে একটা কাজললতা। এগুলো আছে আর কি। এটা গায়ে হলুদের দিনে লাগাবো করে ঠিক করেছি একটা ফুল। আর এখানে রয়েছে এই প্যালেটটা, এখানে কনসিলার, কন্ট্যুর আর কারেক্টর, এই তিনটে একসাথেই আছে এটাতে আর কি। আর এছাড়াও এইগুলো 3-4টে লিপস্টিক রেখেছি, 3-4টে শেডের। আর একটা নেল পলিশ, নেল পলিশের একটা জল, এই দু ধরনের দুটো কাজল, একটা ছোট একটা বড়, আর এই ফুলটাও আছে, তার সাথে একটা ক্লিপ। এগুলো হলো এইগুলো। এরপরে দেখায় আরও কয়েকটা জিনিস, এগুলো কিন্তু স্পেশালি বিয়ের জন্যই। এই যে মাথার উপরে রয়েছে একটা মুকুট, এই যে পরেও দেখিয়ে দিলাম এইটা। এর সাথে রয়েছে একটা টিকলি, ভালো লাগছে। বোনকে ওই দিক থেকে আমি জিজ্ঞাসা করছি। এর সাথে রয়েছে একটা এই যে কোমর বন্ধনী, এটা বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা। আর একটা কোমর বন্ধনী রয়েছে, এটা একেবারে সিম্পলের মধ্যে, এটাও সুন্দর। এগুলো ম্যাক্সিমামগুলো কেনাকাটা হয়ে গেছিলো আমি আসার আগে এই জিনিসপত্রগুলো। এটা রয়েছে হাত পদ্ম, হাত পদ্মই বলে মনে হয়, এরকম করে পরতে হয়।
পরতেই পারছি না।
মাঝের আঙুলে পরতে হয়।
ও, মাঝের আঙুলে, বেশ যাই হোক, মাঝের আঙুলে না হোক এই আঙুলে এখন পরে নিলাম। আংটি
উল্টো দিকে পড়লি তো, উল্টো দিকে পড়লি।
ঠিক আছে, যাই হোক আমি একটু দেখিয়ে দিই। দাঁড়ান এক মিনিট, অত সময় নেই। হ্যাঁ, এই যে হাত পদ্মটা একটু শেয়ার করে দিই। এই হচ্ছে হাত পদ্ম, আর এর সাথে আমি রেখেছি এই একটা আংটি, ব্যাস। এই যে এখন শেয়ার করে দিই আপনাদের সাথে আমার ব্যাগটা। আমার বটুয়াটা পার্সোনালি ভালো লাগে না, তার কারণে ওইটা আমি স্কিপ করেছি। আর এই ব্যাগটা এরকম কিন্তু ধরার জন্য এরকমও আছে, এরকম করে ধরা যাবে। আবার এছাড়াও এটা কিন্তু স্লিং দিয়ে ঝোলানোও যাবে। তো যাই হোক, এই গেল আজকে জিনিসপত্রগুলো। ও দাঁড়ান দাঁড়ান, আরেকটা জিনিস ভুলে গেছি, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার বিয়ের ওড়নাটা। একেবারে A to Z সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না সেই দিন কীরকম লাগবে বা না লাগবে, তবে আমি জিনিসপত্রগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এছাড়াও আরও দুটো জিনিস শেয়ার করতে তো আমি ভুলেই গেছি আপনাদের সাথে। গায়ে হলুদের দিন আমার ফুলের সেটটা দেখে নিন, সেটাও শেয়ার করে দিই। এই যে এটা হচ্ছে আমার গায়ে হলুদের দিন ফুলের সেটটা। এটা মালা, দুটো কানের টিকলি, আর এটা হাতের। এইটা হচ্ছে গায়ে হলুদের। আর এর সাথে শেয়ার করে দিই, ভরে দে তো বোন। আর এর সাথে শেয়ার করে দিই আমার বিয়ের মুকুটটা। এটা হচ্ছে আমার বিয়ের মুকুট। আমি আর কি সাদাতে লালের কম্বিনেশনটাই আমার বেশ লাগলো, ওর কারণে আমি সাদাতে লালের কম্বিনেশনটাই নিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিয়ের ব্লগগুলো দেখার জন্য। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।